ওয়েট, আপনার স্কিনের অবস্থা কি এইরকম Hyperpigmentation, দাগ ছোপে ভরা? আপনার স্কিনটার মধ্যে যদি এইরকম দাগ ছোপ থাকে তাহলে তো নিজের স্কিনটা কেয়ার করার জন্য একটু সময় আপনাকে দিতেই হবে। আর ভালো কোনো প্রোডাক্টের জন্য যদি আপনি বসে থাকেন যে কোনটা ইউজ করলে আপনার স্কিন হয়ে যাবে ঝকঝকে এবং তকতকে স্পটলেস গ্লোয়িং স্কিন, তাদের জন্য আজকের এই কম্বোটা বেস্ট হবে। এই কম্বোটাতে রয়েছে একটা ক্রিম আর একটা হচ্ছে সিরাম। প্রথমে চলুন ক্রিমটার ব্যাপারে জেনে নিই। এই ক্রিমটার নাম হচ্ছে W skin AM cream. এটাতে থাকা নিয়াসিনামাইড এবং অ্যাডিনোসিন আপনার স্কিনটাকে যে কোনো ধরনের দাগ থেকে দূর করে এবং কোলাজেন থাকা এটার মধ্যে আপনার স্কিনের টেক্সচারটা ইমপ্রুভ করতে অনেকটা বেশি কাজ করবে। আপনারা যারা Pigmentation, অ্যাকনে স্কার্স এবং স্পটস এবং মেস্তায় ভুগছেন তাদের জন্য বেস্ট একটা ক্রিম হচ্ছে এটা। কিন্তু এখানে বলে রাখা ভালো, এই ক্রিমটা শুধু যদি আপনি ইউজ করেন তাহলে হালকা পাতলা আপনার যে মেস্তা বা ছোট ছোট দাগ আছে সেটার জন্য অনেকটা ভালো। কিন্তু যাদের অনেক বেশি দাগ ছোপ, Hyperpigmentation এবং আপনার স্কিনে কোনো ধরনের গ্লো নাই, আপনার স্কিনটাকে একটু ইমপ্রুভ করা দরকার, ন্যাচারাল একটা গ্লো আনা দরকার, তাহলে আপনার ইউজ করতে হবে cos de HB এই সিরামটা। এটা জাস্ট জোস একটা সিরাম। যারা হাইপার পিগমেন্টেশনে ভুগছেন শুধুমাত্র আপনারা টানা 2 মাস এটা ইউজ করবেন, আপনারা প্রথম 4 সপ্তাহে এই ক্রিম আর এই সিরামটার রেজাল্টটা একদম হাতে নাতে পেয়ে যাবেন। আপনারা যদি একসাথে এই দুইটা জিনিস ইউজ করেন তাহলে আপনার স্কিন কেয়ারে আর কিছুই অ্যাড করা লাগবে না, স্কিনটা একদমই স্পটলেস, গ্লোয়িং এবং কোরিয়ানদের মতো একদমই প্লাম্পি হয়ে যাবে। অ্যান্ড ইয়াস, এই দুইটা প্রোডাক্টই কিন্তু অথেন্টিকটা ইউজ করলে আপনারা ভালো রেজাল্ট পাবেন। অথেন্টিকটা পেয়ে যাবেন পিঙ্ক লিপ গার্লস পেজে। সব সময় একদম রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টগুলো পারচেস করার জন্য অবশ্যই পিঙ্ক লিপ গার্লস পেজটাতে নক করতে পারেন। That's all for today. দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্তই আল্লাহ হাফিজ।